আজকের সমাবেশে কিন্তু মির্জা ফখরুলকে একেবারে গণধোলাই দিয়েছে ছাত্র জনতা।
রাজনৈতিক অঙ্গনে একটি আলোচনা চলছে -2 ফর্মুলা, তারেক রহমান এবং বেগম Khaleda Zia, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে রাজনীতি।
tarek zia, Ziaur Rahman, Khaleda Zia, এইগুলোকে বাতিল করতে হবে, সেজন্য -2 ফর্মুলা।
যতটুকু বুঝি যে বিএনপি যা করতেছে এগুলো হচ্ছে প্রতিহিংসা। তারা চাইতেছে না যে জামাত ক্ষমতা আসুক।
ছাত্রদের কেন ভয় পাচ্ছে বিএনপি? তবে এর পেছনে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য খুঁজে পাওয়া গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু সত্যি সত্যি -2 ফর্মুলায় পড়ে গেছে বিএনপি। হ্যাঁ দর্শক, একদিকে কিন্তু খালেদা এবং হাসিনা দুজনে কিন্তু দেশের বাহিরে, অন্যদিকে কিন্তু দেশে একেবারে করুণ অবস্থা বিএনপি নেতাদের। জায়গা জায়গায় কিন্তু গণধোলাই খাচ্ছে তারা। বিশেষ করে সমন্বয়ক থেকে শুরু করে অন্যান্য ছোটখাটো দলগুলোও কিন্তু বিএনপির পাশ থেকে একেবারে সরে দাঁড়িয়েছে। তাই বলাই যায় বিএনপিও কিন্তু Awami League এর মতোই পতনের পথেই যাচ্ছে। তাহলে দর্শক বুঝতেই তো পারছেন আমাদের আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একবার সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমানে দেশের পরিস্থিতি যে ভয়াবহ আকার ধারণ করছে তাতে করে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে এবার আমরা মূল আলোচনায় চলে যাই।
রাজনৈতিক অঙ্গনে একটি আলোচনা চলছে -2 ফর্মুলা। সেই -2 ফর্মুলা মানে হাসিনা খালেদা না, পরিবর্তিত -2 ফর্মুলাটা হচ্ছে তারেক রহমান এবং বেগম Khaleda Zia, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে রাজনীতি। কেন এই আলোচনাটা এসছে? আলোচনাটা এসছে পুরনো রাজনৈতিক যে পরিস্থিতি তার আলোকে, এবং এখনো রাজনীতির অঙ্গনটা যে বেশ কিছুটা ঘোলাটে, বোঝা যাচ্ছে না যে নির্বাচন ঠিক কবে হবে, কিভাবে হবে, সংবিধান সংস্কারের নামে বা অনুলিখন, পুনর্লিখন, নতুনভাবে লিখন, এসবের নামে কি আবার গণভোট, গণপরিষদ নির্বাচন এই সমস্ত হয় কিনা, যার কারণে যে মূল বিষয় জাতীয় নির্বাচন সেটা পিছিয়ে যায় কিনা, নতুন রাজনৈতিক দল আসা, সেই কারণে প্রতিষ্ঠিত যে রাজনৈতিক নেতৃত্ব তাদেরকে মাইনাস করা, এই আলোচনাগুলো আসছে। তো বণিক বার্তা একটি রিপোর্ট করেছে, 2007 সালে যাননি, 2025-এ গেলেন, Khaleda Zia কি নির্ভর? অর্থাৎ 2007 সালে একটা প্রবল চাপ ছিল 1/11 সরকারের, যে Khaleda Zia যেহেতু Sheikh Hasina চলে গেছেন বিদেশে, খালেদা জিয়াও যেন বিদেশে যান এবং তার চিকিৎসা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে তত্ত্বাবধায়ক সরকার বা ওই সময় মইনুদ্দিন ফখরুদ্দিন সরকার যথেষ্ট চেষ্টা করেছিল, কিন্তু Khaleda Zia টের পেয়ে তিনি যাননি। তখনও তার কিছু শারীরিক জটিলতা ছিল, অসুস্থতা ছিল, কিন্তু সেগুলোকে তিনি টের পেয়ে তিনি আর যাননি, তিনি দেশেই থেকে যান। ফলে সেই -2 ফর্মুলা ব্যর্থ হয় বলে অনেকেই মনে করেন, এবং এর মূল যেই কারণ বেগম খালেদা জিয়ার অনমনীয় মনোভাব। বর্তমানে এই আলোচনা আসার পর আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে -2 ফর্মুলা অসম্ভব ব্যাপার, অতীতে এরশাদ, হাসিনা বা ফখরুদ্দিন মইনুদ্দিন সরকার কেউই পারেনি, আর বর্তমান পরিস্থিতি অসম্ভব।
এই ব্যাপারে আলোচনা বণিক বার্তা কথা বলেছে Mirza Fakhrul Islam Alamgir, তিনিও একই কথা বলেছেন। পুরনো ইতিহাস হলো এই যে 2007 সালে দেশ ছাড়তে রাজি না হলেও 2025 সালে চিকিৎসার জন্য লন্ডনে গেলেন। বিএনপি চেয়ারপারসন তার দেশ ত্যাগ এবং দলটির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দেশে না ফেরায় আবারও আলোচনায় এসেছে -2 ফর্মুলা। তা বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে খুব একটা উদ্বেগ থাকার কথা নয়। একই বক্তব্য বিএনপির শীর্ষ নেতাদেরও। বিভাজনের আশঙ্কা থাকলেও এই মুহূর্তে সক্রিয় রাজনৈতিক দলগুলোর নেতাদের মাইনাস করে দেওয়ার কোনো আশঙ্কা নেই বলে মনে করছেন Mirza Fakhrul Islam Alamgir. বণিক বার্তাকে বিএনপির মহাসচিব বলেছেন, রাজনৈতিক দলগুলোকে মাইনাস করার কোনো শঙ্কা আমরা দেখছি না। বেগম জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গেছেন। একটি বিষয় হলো, বেগম জিয়া এমন একজন ব্যক্তি যাকে কখনো দেশের বাইরে আটকে রাখা যায় না। এমনকি Sheikh Hasina সরকারের সময় তিনি জেলে যেতে হবে জেনেও দেশে ফিরেছেন। ওই ধরনের কোনো প্রশ্নই উঠতে পারে না। এর পাশাপাশি আমি নিজেও এই ধরনের কোনো সম্ভাবনা দেখছি না। Khaleda Zia রাজনৈতিক ক্যারিয়ারে বড় ধরনের হুমকি তৈরি করেছিল ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেই সময়কার সেনাপ্রধান মইন উ আহমেদ নানা পদক্ষেপে Khaleda Zia ও বিএনপির প্রতি বেশ বৈরী মনোভাব দেখানো হয়েছিল। এখনকার পরিস্থিতি সেই সময়কার মতো বৈরী নয় উল্লেখ করে বিএনপি নেতারা বলছেন, কিছুদিন আগেই সশস্ত্র বাহিনী দিবসে সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলেন dr Younus. সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, জেনারেল ওয়াকারুজ্জামান এবং সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিরা তাকে সসম্মানে অভ্যর্থনা জানিয়েছেন। ওই অনুষ্ঠানের মধ্য দিয়ে Khaleda Zia জনসম্মুখে আসেন 6 বছর পর, আর সেনানিবাসে পা রাখেন 12 বছর পর। এছাড়া Khaleda Zia বিদেশ যাত্রার আগে গত 2রা জানুয়ারি তার বাসভবনে ফিরে যায় সেনাপ্রধান সস্ত্রীক দেখা করেছেন, তার স্বাস্থ্যের খোঁজখবর রেখেছেন। ফলে পরিস্থিতি খুবই অনুকূল। তারপরেও রাজনীতিতে আমাদের সবসময় একটা নেতিবাচক শঙ্কা, একটা অস্থিরতা, একটা আশঙ্কা বিরাজ করে। সেই প্রেক্ষাপটে আলোচনা হচ্ছে যে আবার কি -2 ফর্মুলা, এবং এই ফর্মুলাটা নতুন প্রেক্ষাপট যে লন্ডনে আছেন তারেক রহমান এবং Khaleda Zia, তাদেরকে বাদ দিয়েই হয়তো রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের কোনো সিদ্ধান্ত হবে। পরিস্থিতি এমন হবে যে এই দুই নেতা বা নেত্রী আর দেশে ফিরবেন না। যদিও এখনো পর্যন্ত কোনো পক্ষ থেকে এর পক্ষে শক্ত কোনো যুক্তি কেউ তুলে ধরেনি।
ছাত্রদের কেন ভয় পাচ্ছে বিএনপি, এমন প্রশ্ন উঠেছে। তবে এর পেছনে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য খুঁজে পাওয়া গেছে। সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চান জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা। তবে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কিছুটা এগিয়ে নিয়ে নির্বাচন আয়োজনের কথা বলছে অন্তর্বর্তী সরকার। আগামী বছরের প্রথমার্ধের মধ্যে নির্বাচন হতে পারে এমন একটি ধারণা সম্প্রতি দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে জাতীয় সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে কোনটি কখন হতে হবে, কিভাবে হবে সে বিষয়ে সরকার, বিএনপি সহ বড় দলগুলো এবং অভ্যুত্থানের অংশীজনদের মধ্যে মতভেদ রয়েছে। দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia বিদেশে যাওয়ার পরদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে করা একটি পোস্ট থেকে ৮ জানুয়ারি করা এই পোস্টে বলা হয়, দুই আপামুক্ত এই প্রথম বাংলাদেশ। ফেসবুক পোস্টটি পরে সরিয়ে নেওয়া হলেও সেদিনই তা বিএনপির জ্যেষ্ঠ নেতাদের অনেকের নজরে আসে। Khaleda Zia র বিদেশে যাওয়ার প্রসঙ্গটিতে Awami League সভাপতি শেখ হাসিনাকে জুড়ে দিয়ে মন্তব্যটি করা হয়েছে, এমনটি মনে করছে বিএনপি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে ৫ আগস্ট দিল্লি চলে যান, আর Khaleda Zia ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন।
বিএনপি নেতারা মনে করছেন এ পোস্টটি সরকারের কয়েকটি প্রভাবশালী মহল ও সম্প্রতি প্রভাবশালী হয়ে ওঠা বিভিন্ন সংগঠনের অনেক নেতার দুরভিসন্ধি স্পষ্ট করে দিয়েছে। এই মহলগুলো Khaleda Zia কে দেশের বাইরে রেখে ও সময় ক্ষেপণের মাধ্যমে জাতীয় নির্বাচন বিলম্বিত করে তারা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর মধ্যে কোনো ধরনের দূরত্ব নেই, বরং সুসম্পর্ক রয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আগামী দিনের রাজনীতি হবে ইতিবাচক এবং সকল রাজনৈতিক দলেই ইতিবাচক মনোভাব থাকবে, এটাই আমরা আশা করি। সুতরাং বিএনপি যে ঐক্যের কথা বলেছেন এবং জামায়াতের সাথে তাদের কোনো বিরোধ নেই, আমি মনে করি তারা সঠিক কথা বলেছেন। শনিবার দুপুরে চাঁদপুরের শাহরাস্তি উপজেলার নিজ মেহার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বর্তমানে যারা রাজনীতি করছেন, বিশেষত ইসলামী সহ অন্যান্য দলগুলোর সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি এবং যোগাযোগ রক্ষা করছি। এই ধারাকে সামনে এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের তিন দিকে প্রতিবেশী দেশ ভারত। জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তখন পররাষ্ট্রনীতি কেমন হবে, এমন প্রশ্নের জবাবে ডাক্তার তাহের বলেন, আমাদের পররাষ্ট্রনীতি ইতোমধ্যে প্রকাশিত এবং এটি অত্যন্ত স্পষ্ট। আমাদের নীতি হলো আমরা সকল দেশের সাথে সুসম্পর্ক চাই, সমতা, অধিকার এবং আমাদের নিজস্বতার স্বীকৃতির ভিত্তিতে। আমরা বিশ্বাস করি প্রত্যেক দেশই তার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করবে এবং প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের নীতি একই রকম হবে। বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে এখানে আমাদের দেশেরই কিছু মানুষ এই ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছেন। জানি সে চেষ্টা সফল হবে না। বিশ্বাস করি আমরা অবশ্যই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হব। শনিবার সকালে সোহরাওয়ার্দী উদ্যানে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল বলেন, 5 মাস পর অনেকেই জিজ্ঞেস করছেন আমাদের অর্জন কি। অর্জন হচ্ছে আজকে আমরা এখানে দাঁড়িয়ে নিঃসংকোচে নির্ভয়ে কথা বলতে পারছি, এটাই আমাদের একটা বড় বিজয় বলে মনে করি। এখানে এবি পার্টির একটা বড় ভূমিকা আছে। একটা ভয়াবহ দানবের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, আমরা আবার নতুন করে বাংলাদেশকে নির্মাণ করার স্বপ্ন দেখছি, কথা বলছি। এখন যেটা প্রয়োজন, সকল উস্কানির পরেও আমরা যেন সিদ্ধান্তে অটল থাকি, একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই, বৈষম্য দূর করতে চাই, বাংলাদেশের তরুণদের হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের বাসায় তৈরি করা খাবার খাচ্ছেন। শুক্রবার বিএনপির মিডিয়া সেলের ফেসবুকে একটি ভিডিও আপলোড করা হয়। এই ভিডিওর ক্যাপশনে লেখা হয়, হাসপাতালে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র জন্য নিজ হাতে বাসা থেকে রান্না করা খাবার নিয়ে আসছেন তার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। এদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী জানান, বেগম Khaleda Zia র চিকিৎসা ভালোভাবেই চলছে। চিকিৎসকের অনুমতি নিয়ে হাসপাতালে রাতে থাকছেন জিয়া পরিবারের সদস্যরা। নাতনি ব্যারিস্টার জাইমা রহমান ছিলেন বুধবার রাতে। গতকাল রাতে ছিলেন পুত্রবধূ জুবাইদা রহমান। সারাদিন হাসপাতালে থাকছেন তারেক রহমান। তিনি পুরো চিকিৎসা তদারকি করছেন। দীর্ঘদিন পর পরিবারের সদস্যদের কাছে পেয়ে ভালো সময় কাটছে Khaleda Zia র। কাল খুব হাসি খুশি দেখা গেছে ম্যাডামকে। দুই ভাবি ছিল গতকাল। মানসিকভাবে বেশ চাঙ্গা তিনি, রিল্যাক্স মুডে আছেন বলা যায়।
চিকিৎসকরা বলছেন, মানসিকভাবে তাকে সুস্থ করা গেলে চিকিৎসা করা সহজ হবে। সেই লক্ষ্যেই পরিবারের সদস্যরা Khaleda জিয়াকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin বলেছেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টা দেওয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে সিইসি, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়ে হবে। শনিবার সকালে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। Awami League এর নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে সিইসি বলেন, সময় এলে দেখা যাবে কোন কোন দলের নিবন্ধন থাকে। Awami League নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা সময় বলে দেবে। এবার নির্বাচনে প্রবাসীরা অংশ নিতে পারবেন, সেজন্য কাজ করছে নির্বাচন কমিশন। সিইসি বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না।
তো সম্মানিত প্রিয় দর্শক, শুরুতে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এবং এই ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।